আজকের টপিকটা অ্যাকচুয়ালি কি ব্যাপারে আলোচনা হতে চলেছে এই মধ্যে তুমি জেনেই গেছো, কারণ থাম্বনেল আর টাইটেল দেখে। বেসিক্যালি দেখো, আজকের ভিডিওটা বেশ কিছু আলোচনা করবো যে এই টপিকের ওপরে, যে ছেলেদের ভালোবাসা অ্যাকচুয়ালি তুমি বুঝবে কি করে। এটা দুটো সরি দুটো ক্ষেত্রে কাজ করবে। প্রথমত দেখো, যে রিলেশনে রয়েছো তুমি, তোমার বয়ফ্রেন্ড তোমাকে সত্যিকারের ভালোবাসে কিনা সেটাও তুমি বুঝতে পারবে, বা যে ভাবছো যে ছেলেটা সত্যি আমাকে হয়তো লাইক করে বা আমাকে ভালোবাসে, ব্যাস এই ডাউটটাও ক্লিয়ার হয়ে যাবে। তো অবশ্যই চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আর তুমি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকো তো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করো, আর ফেসবুক পেজও আমার এই নামে রয়েছে, অবশ্যই গিয়ে একবার ভিজিট করো। অ্যাকচুয়ালি দেখো, লাইভে আমরা যখন রিলেশনে পড়ি, আমাদের মেন কিন্তু মেন কিন্তু এই জিনিসটা বোঝার দরকার থাকে যে আমার গার্লফ্রেন্ড বলো, আমার বয়ফ্রেন্ড বলো, সেই আদৌ রিয়েল আমাকে ভালোবাসে কিনা, বা দুদিনের জন্য আমার কাছে অভিনয় করতে আসেনি তো। কারণ সেই অভিনয়টা জানি না কোন পর্যায়ে গিয়ে শেষ হয়, এমন এমন ক্ষেত্রে এটা অনেক খুব খারাপ পর্যায়ে চলে যায়। তো অবশ্যই জানা দরকার সে আদৌ সত্যি আমাকে ভালোবাসে কি। আজকে বেসিক্যালি দেখো, অনেক আমি এর আগের একটা ভিডিও ডিসকাস করেছি যে মেয়েদেরকে নিয়ে, যে মেয়েদের ভালোবাসা তুমি চিনবে কি করে। তো আজকে অ্যাকচুয়ালি টপিকটা ছেলেদেরকে নিয়ে। তো যেসব বোনেরা বা দিদিরা আমার ভিডিও দেখো, আমার ভিউয়ার্স রয়েছে, তাদের কাছে কিন্তু এটা খুব স্পেশাল হতে চলেছে। সে হতে পারে তুমি রিলেশনে রয়েছো বা রিলেশনে এখনো যাওনি, কাউকে নিয়ে একটা স্বপ্ন দেখছো, তো তাকেও তো তুমি চিনে নিতে পারবে। প্রথমত দেখো, ভালোবাসা মানে কিন্তু এই জিনিসটাই বোঝায় যে তার মধ্যে কেয়ার জিনিসটা কতটা রয়েছে। তো প্রথমত তোমাকে খেয়াল করতে হবে যে তোমার বয়ফ্রেন্ড তোমাকে কতটা কেয়ার করছে। কথা প্রসঙ্গে তুমি দিনে যদি দশবার তার সঙ্গে কথা বলো, তার মধ্যে তোমার প্রতি শেয়ার তার খেয়ালটা কতটা, সে কতটা তোমার কেয়ার করছে, তুমি কেমন আছো, কি করছো, বা এইসব প্রশ্ন জিজ্ঞাসা করছে, তাহলে তুমি মনে করবে যে না ঠিক আছে। যদি কেয়ার জিনিসটা বেশি থাকে, বিশ্বাস জিনিসটাও খুব লিপ। কেননা একটা কথা কি, একটা রিলেশনে যখন পড়ছো, একে অপরের প্রতি বিশ্বাস যদি না থাকে, তো সেখানে ঢুকে যায় সন্দেহ, আর সন্দেহ থেকে কিন্তু সম্পর্ক নষ্ট হয়ে যায় এবং সম্পর্ক খুব জটিলে পরিণত হয় এই সন্দেহের জন্য। তো সেই জিনিসটা খুব ইম্পর্টেন্ট। তো তুমি খেয়াল করো তোমার বয়ফ্রেন্ড তোমাকে কতটা সন্দেহ করছে, আর সন্দেহ করা মানেই খুঁটিনাটিতে হয়ে যায় অশান্তি। মানে তোমাকে যদি বিশেষ করে খুব সন্দেহ করে, তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলছি তুমি রিলেশনে খুব বেটার ভাবে নেই, প্রতিটা নিয়ত অশান্তির মধ্যে রয়েছে। আর এই সন্দেহ জিনিসটা থাকলে তুমি যতই তার কাছে বিশ্বাস জোগাড় দিতে চাও না কেন, সেই অবিশ্বাসের জায়গাটাই কিন্তু থাকে। তো এরকম থাকলে অবশ্যই তুমি তোমার রাস্তা চেঞ্জ করো, কারণ কথায় বলে দুষ্টু গরুর থেকে শূন্য গোয়াল অনেক ভালো। যেখানে তুমি এত বিশ্বাস জাগানোর চেষ্টা করছো তাকে, তারপরেও সেই সন্দেহ জিনিসটাই সে আটকে রয়েছে, শোনার চেষ্টা করছে না, বোঝার চেষ্টা করছে না, প্রতিনিয়ত নেগেটিভ কথাবার্তায় তোমার দিকে আঙুল তুলছে। সো এইসব ক্ষেত্রে এইভাবে কোনো রিলেশন চলতে পারে না। তো এই দিকটা খেয়াল করো। আর যে তোমাকে সন্দেহ করে না, অবশ্যই তোমাকে সে বিশ্বাস করে, আর বিশ্বাস করে মানেই সত্যি সে তোমাকে খুব ভালোবাসে। তো অবশ্যই এই দুটো জিনিস গেল। আর প্রথমত যেটা বিশাল ইম্পর্টেন্ট যেটা কথা, যে তোমাদের কথার মধ্যে কতটা সেক্সুয়াল কথা বার্তা হয়, এটা খুবই ইম্পর্টেন্ট। কারণ দেখবে তুমি হয়তো আজকে একটা ছেলেকে ভালোবাসলে দুদিন ফোনে কথা বলতে না বলতে তিন দিনের মাথায় সে সেক্সুয়ালি কথার দিকে চলে যায়। সো এটা খুবই ইম্পর্টেন্ট, এটা কিন্তু খুবই গুরুত্ব দেবে আর খেয়াল করবে। কারণ দেখবে ম্যাক্সিমাম ছেলেরা দুদিন হয়তো একটা ছেলের সঙ্গে কথা, মেয়ের সঙ্গে কথা বলতে বলতে তিন দিনের মাথায় সে কিন্তু শারীরিক দিকে কথা ডিসকাস করতে থাকে। সেটা অনেক ক্ষেত্রে হয়ে থাকে, অনেকে কেউ আস্তে আস্তে সেই জায়গাটায় যায়, কেউ ডাইরেক্টলি চলে যায়। তো এই জিনিসটা প্রথমত খেয়াল করবে, কারণ যদি কোনো ছেলের কাছে এই জিনিসটা লক্ষ্য করো তাহলে মনে করবে না এ তোমাকে ভালোবাসতে আসেনি, এ তোমাকে জাস্ট সময়ের ক্ষেত্রে ক্ষেত্রে ইউজ করতে এসছে। অবশ্যই এইসব রিলেশন থেকে বা এইসব ভালোবাসতে বা এইসব প্রপোজাল মানুষদের থেকে অবশ্যই দূরে থাকো, কারণ এইসব চিন্তা ভাবনা বা এইসব মানুষরা কখনোই তোমার সুখের জায়গায় রাখবে না, দুঃখের দিকে ঠেলে দেবে। তো এই তিনটে পয়েন্ট অবশ্যই খেয়াল করো, অবশ্যই care R believe and not sexual কথা আর কি, যাই হোক। সো এগুলো খুবই ইম্পর্টেন্ট। তুমি যদি এইগুলো খেয়াল করো, বেসিক্যালি একটা ছেলের দিকে যদি তুমি এই জিনিসগুলো খেয়াল করো তাহলে তুমি বুঝতে পারবে যে তুমি কেমন রিলেশনে রয়েছো। অ্যাকচুয়ালি দেখো, আমি একটা ছেলে হয়ে বলছি, কারোর প্রতি যদি ভালোবাসাটা ঠিকঠাক থাকে তাহলে ছেলেরা বেশি তাকে কেয়ার করে। জানি না একটা মেয়ে কতটা কেয়ারের ভাবটা দেখায়, কিন্তু একটা ছেলের তরফ থেকে কেয়ার জিনিসটা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট থাকে যদি তার ভালোবাসা পুরো পিওর হয়। এটা যারা রিলেশনে রয়েছো, ভালো গুড রিলেশনে রয়েছো, যে রিয়েলাইজ করো না আমার বয়ফ্রেন্ড খুবই ভালো, আমি তাকে পেয়ে গর্বিত, তারা একমাত্র রিয়েলাইজ করতে পারবে যে সত্যি একটা ছেলে মধ্যে যদি ভালোবাসা ঠিকঠাক থাকে তার মধ্যে কতটা তার গার্লফ্রেন্ডকে নিয়ে কেয়ার জিনিসটা তৈরি হয়। এই জিনিসটা কিন্তু ছেলেরা বুক খুলে পারে। তবে হ্যাঁ, সেরকম রিয়েল লাভ চয়েস করতে হবে, সবাই এক নয়। তো চলো বেশ কিছু পয়েন্ট আলোচনা করলাম, অবশ্যই এগুলো খেয়াল করো, তুমি চিনে যাবে। তো ভিডিওটা লং করলাম না, অনেক বড় অলরেডি হয়ে গেছে। তুমি যদি এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব না করো প্লিজ করো। তুমি কি টপিকে ভিডিও চাইছো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো।